হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ফেসবুক পেজ Aduri এবং ইউটিউব চ্যানেল Aduri রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। রাইস কুকারে কিভাবে পোলাও রান্না করতে হয় আপনারা হয়তোবা অনেকেই পারেন না। আজকে আমি আপনাদেরকে রাইস কুকারে একদম পারফেক্টভাবে পোলাও তৈরি করে দেখাবো। এবারে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন, অনুরোধ রইল। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা করার জন্যে। এবারে চুলায় প্যান বসিয়ে দিলাম এবং দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটা নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নিলাম। এবারে আমি রাইস কুকারের তেলটা ঢেলে নিলাম। প্রথমে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2টি তেজপাতা, 2টি দারুচিনি, 2টি এলাচ, 2টি লবঙ্গ এবং 4টি গোলমরিচ এবং আগের থেকে জাল করা গরুর দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন। 4টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আগের থেকে ধুয়ে রাখা কিশমিশ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে আদা বাটা মিশিয়ে নিলাম দুধের সাথে এবং দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ কেওড়ার জল দিয়ে দিলাম। সমস্ত উপকরণ দেয়া শেষ। এবারে পানিটা ফুটে আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। এরই ফাঁকে আমি 1 কেজি পরিমাণ পোলাও চাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। পানিটা আমার ফুটে উঠেছে। এবারে আমি চালটা ঢেলে দিব। এবারে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব এবং পানিটা চেক করে নিব। পানির পরিমাপটা একটি খুন্তির সাহায্যে চেক করবেন যেন চালের উপরের পানি আমাদের আঙ্গুলের 2 কোয়ার পরিমাণ পানি থাকে। এবারে ঢাকা দিয়ে ঢেকে দিব। রাইস কুকারের সুইচ উঠে আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। সুইচ উঠে গিয়েছে। এবারে রাইসগুলো ভালো করে একটু মিশিয়ে নিব এবং 10 মিনিটের মতো দমে রেখে দিব। 10 মিনিট পরে আবারও রাইস কুকারের সুইচটা অন করে দিব। আমার রাইসগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমার কাছে রাইস কুকারে পোলাও রান্নাটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়, খেতেও বেশ ভালো লাগে। আপনারাও আমার এই রেসিপিটি ফলো করার চেষ্টা করবেন। এবারে উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। এবারে পরিবেশন করে দেখাবো। এই যে তৈরি হয়ে গেল আমার একদমই পারফেক্টভাবে রাইস কুকারে পোলাওর রেসিপি।
আপনাদেরকে ধন্যবাদ জানাই এতক্ষণ আমার সাথে থাকার জন্যে। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই পোলাওর এই রেসিপিটি একবার ট্রাই করবেন এবং আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।